হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজ একটা পাখি মরছে বলতে দেখুন, পাখি তো প্রায় মরছে এখন ঠান্ডাতে, দুটো একটা করে প্রায় ডেলি মরছে, ওতে অতটা কষ্ট পাইনি। আজকে এই পাখিটা মারাতে যে কষ্টটা আমি পেলাম, কারণ এই পাখিগুলো হচ্ছে রেড আই পাখি, আর এগুলো না তো সাদা আর না তো সিলভার না তো ফন্ট, একটা এদের মাঝখানে একটা কালারটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এগুলো কিন্তু রেড আই, এগুলো হচ্ছে সিলভার ফন্ডের ক্রসের যে পাখিগুলো সেগুলোই পাখি, খুব ভালো পাখি। এগুলো আমার কাছে বেশ কয়েকটাই আছে, মানে 10-12 পিসের মতো আছে। পাখিগুলো খুব হ্যাভি পাখি। এবার কি হয়েছে, আর কিছু একটা সমস্যা হয়েছে, আমি তোমাদেরকে মানে দেখাচ্ছি হাতে নিয়ে, যে পাখিটা পুরো অ্যাক্টিভ পাখি। এর আগেও আমি মনে হচ্ছে যে কালকে একবার দেখেছি, অতটা খেয়াল করিনি, হয়তো অ্যাডাল্ট পাখি ঠিক হয়ে যাবে, ঠান্ডাতে আছে বসে। এই দেখেন, আজকে আমি আসছি, এসে দেখছি যে পাখিটা খুব জোরে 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 নিঃশ্বাস নিচ্ছে, মোটামুটি শেষ সময়। তো আমি পাখিটাকে গিয়ে ধরে দেখলাম, দেখে দেখেন এই পেটের কাজটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখেন ভিতরটাতে না একটা যেন হাওয়া মতো, আমি টিপে দেখছি যে খুব নরম, আর ভেতরটা পুরো হাওয়া হাওয়া ভাব, মানে ভেতরে ভেতরে একটা যেন হাওয়া ভরে আছে। তো আমি একটু হালকা করে পুশ যেমন টিপতে হয় টিপেছি, দেখি যেন ওই তো মানে পেছন থেকে হালকা করে একটা পিচকারি দিয়ে একটা রস বেরিয়ে গেল। এখন সমস্যাটা ঠিক আমার জানা নেই যে এগ বাইটিং হলো। এগ বাইটিং কিন্তু আমার ফার্মে কোনো দিন অ্যাডেল পাখি এর এগ বাইটিং হয়ে মরেনি। সে যে কোনো পাখি হোক না, আমার কাছে যে যে কালারগুলো রয়েছে, 4-6টা কালার আছে, তো কোনো পাখি আমার কাছে এগ বাইটিং হয়ে মরেনি। এই প্রথম দেখলাম এই পাখিটা কি সমস্যা, এগ বাইটিং হলো বা সত্যি কি ভিতরে কোনো নরম ডিম পচে ভেতরটা নষ্ট হয়ে গ্যাস হয়ে গেল ভেতরটা, ঠিক আমি বুঝতে পারলাম না। আর কষ্ট পাচ্ছি। দেখুন এই পাখিগুলো খুবই রেয়ার, মানে পাওয়া যায় না এরকম পাখি কালার বা এরকম রেড আই এই পাখিগুলো খুব কম পাওয়া যায়। আর এই কালারের পাখিগুলো তো পাবেননি আপনি আশপাশে খুঁজলে। আমার এই হাতে যে পাখির কালারটা আছে এগুলো খুবই দেখতে সুন্দর লাগে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে পেটের ভেতর যেন হাওয়া ভর্তি, ভেতরটা মানে এমন একটা সময় আমি ধরেছি, তো এই রোগটাও আমার জানা নেই এটা কী থেকে কী হলো। বা এগ বাইটিংটা হয়তো ধরলে ওটার হয়তো ট্রিটমেন্ট করতে পারতাম, এ ডিমটাকে হয়তো বের করে নিতাম সেই সময়। এমন একটা সময় আমি আজকে আমার হাতে পড়লো, আমি কিছু করতে পারলাম না। জাস্ট পাখিটা তোমরা দেখতেই পাচ্ছ কালারটা খুবই ভালো, মানে ফন্ড না তো ফন্ড না তো সিলভার, কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো খুবই ভালো পাখি। আমার ভাগ্য খারাপ যে পাখিটা আমাকে ছেড়ে চলে গেল।
এই লাল চোখের পাখি একটা চলে গেলে এত কষ্ট হয় মনে, তুলনা করা যায়নি। কালো পাখি দুটো একটা চলে যাবে, তারপরে এখন তো আমার অ্যাডাল্ট পাখি যাচ্ছে না, এই একটা পাখি গেল, খুবই কষ্ট পেলাম বন্ধুরা। আচ্ছা, আরও কিছু সমস্যা বলতে আর একটা ছোট্ট জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখেন আমি আমার পাখির ঘরের ছাতে উঠেছি, আর আজকে পুরো ছাতে উঠে দেখাচ্ছি। কারণ হলো দেখেন, এর আগে আমি কয়েকদিন আগে পাখির ঘরের উপরে কিছু খড় দিয়ে দিয়েছিলাম, যাতে হয়তো ওই যে বললাম না রাতে শিশিরে যাতে ঘরটা না ড্যাম হয়। আর এমনিতে অ্যাসবেস্টারের ঘরে যতটা গরমে গরম হয়, আবার ঠান্ডাতে নিচে অতখানি ঠান্ডা লাগে। যিনাদের অ্যাসবেস্টারের সিটের ঘর অবশ্যই আপনারা জানেন যে এটা খুবই সমস্যা হয়। আর এর আগে কিন্তু আমার ছোটো ভাইকে দিয়ে আমি এটা করেছিলাম, উনি কী করেছেন, নিচে সব কলা পাতা দিয়েছিল, দেখছেন আমি কালকে সব নিচে করে নামিয়ে দিয়েছি, দেখেই তোমরা বুঝতে পারছো। আর কলা পাতা দেওয়ার জন্য নিচে ঘর এমনিতেই তো আর রোদে তাপ হচ্ছে না, খড় দেওয়া ছিল। আর মাঝে ওই যে দু একদিন বর্ষা হয়েছিল, ঘরটা দেখছি 2-3 দিন নিচে খুব ঠান্ডা। তো আমি এখন কি করেছি, উঠে কালকে এটা পুরো সাফ করে দিয়েছি। দেখছি যে রোদরায়, এই যে দুপুরবেলা যে রোদটা হয়, যেইটুকু মানে 4-6 ঘন্টা উপরে রোদ পড়ে, এতে দেখছি ঘরের ভিতরটা খুব ভালো হিট হয়। এটাই যার জন্য আমি এ করেছি। আর সিস্টেমটা কি করেছি তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওটা, তোমাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু পুরো একটা পেপার নিয়েছি, আমার 10 ফুটের সিট, এগুলো একদম 10 ফুটের মাপের সিট। আর আমি একটা পেপার নিয়েছিলাম, পেপারটা পেয়েছি 9 ফুটের, 8.5 ফুট মানে 4.5 ফুটের খুলে নিয়েছি, ডবল থাকে পেপার। তো আমি কি করেছি, উপরে এখন পেপার দিচ্ছি। এই পেপারটা কোন সময় দিচ্ছি, পেপারটা লাগাচ্ছি ঠিক সূর্য ডুবার সময়, যখন সূর্যটা লাল থাকে সেই সময়টা পুরো আবার এরকমভাবে পেপারটা দিয়ে দিই। আর সকালবেলা ঠিক যখন সূর্য পাখির ঘরের উপর রোদ লেগে যায়, আর আমার এই পেপারের উপরে শিশিরটা যখন মরে যায়, কারণ এইটা দেওয়ার পরে দেখছি আমার একটু রেজাল্টটা ভালো হচ্ছে, পাখির ঘরটা বেশ অনেকক্ষণে গরম থাকে, খুব হিট থাকে পাখির ঘরটা। এই যে অ্যাসবেস্টারটা এখন গরম হয়ে গেছে, এরপরে পেপারটা দিয়ে দিচ্ছি, মানে কী হবে যে মানে কুয়াশা বলেন শিশির বলেন, এটা কিন্তু ডাইরেক্ট আর অ্যাসবেস্টারটা সিটে পড়বে না। আর এটা কি হয়, অনেক সময় সিটে পড়ার পর সিটটা ঠান্ডা হয়ে যায়। আর আমি মোবাইলটা বন্ধুরা এক জায়গায় রেখে দিয়েই কিন্তু এটা করছি, তোমাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ দেখতে থাকে। এটা কিন্তু খুব ভালো জিনিস। কিছু অন্তত আমি এই শীতটা চলে যাক, শীতটা যেই এখন 1-1.5 মাস 2 মাস এখনও, তো ভাবছি 2 মাস এরকম একটা প্রসেস করতে হবে, ঠিক আছে। আপনারাও আপনাদের মতো প্রসেস করতে পারেন। আর যদি কোনো এর থেকে ভালো প্রসেস থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, দাদা আপনি এমন করতে পারেন তেমন করতে পারেন, অবশ্যই আমার ভালো যদি লাগে আমি সেটা ফলো করতে পারি। আর অ্যাসবেস্টারের সেটা অ্যাকচুয়ালি একটু যদি রোদ লেগে যায় নিচটা ভালো হিট হয়ে যায় পাখির ঘরটা। আবার এখন দেখছি মানে 8:30 9টা পর্যন্ত দেখছি পাখির ঘরটা খুব হিট। আবার যত গভীর রাত হচ্ছে কুয়াশা তো খুবই পড়ছে, শিশিরটা খুবই পড়ছে, যার জন্য দেখছি ঘর আবার রাতের দিকে খুব ঠান্ডা হয়ে যায়। পাখির ঘরের ভিতরে কিন্তু লাইট জ্বলছে, এখন ভাঁড়ের মধ্যে লাইট দিয়ে দিয়েছি, সেটা আমি তোমাদেরকে পরে ভিডিওতে মানে দেখাবো। অবশ্যই অবশ্যই তোমরা সব দেখেছো কেমন আমি কীভাবে দিই না দিই।
তোমরা এইভাবে করবেন। আর যদি কেউ এভাবে সিট বা টিনের সিটে এরকম কিছু রেখে থাকেন, অবশ্যই রাত্রেবেলা একটা পেপার চাপিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। দেখছেন আমি এরকম রোল, পুরো রোল করা রয়েছে, আর এই মাঝে মাঝে একটা করে পাশ টাশ দিয়ে রেখেছি, একদম গ্যাপে গ্যাপে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে পেপারটা পড়েছে একদম গ্যাপে গ্যাপে। আবার সকালবেলা ঠিক 8:30 9টার দিকে যখন রোদটা একটু ঠিকঠাক মতো লেগে যাবে, সেই সময় আবার খুলে দেবো, মানে আবার খুলে দিলে অ্যাসবেস্টার শিটে আবার রোদটা লেগে যাবে। এইভাবে দেখেন যে কলোনিতে অ্যাকচুয়ালি যতই সেফটি করি না কেন, কলোনিতে একটু ঠান্ডা লাগে, কারণ অনেক বড় ঘর হয়ে যায়, পাখি কম হয়ে যায়, এই জন্য একটু সমস্যা হচ্ছে। আর হয় শীতকালটা একটু হয়, তবে কলোনির পাখি বাস্তব খুবই অ্যাক্টিভও হয়, একটু গরম পড়ে গেলেই আবার সব ঠিকঠাক হয়ে যাবে। আর জাভা ফিঞ্চ এগুলো হচ্ছে শীতের খুব সমস্যা, এরা দুজন শীত সহ্য করতে পারে না, আর সবই গরম তো তাও সহ্য করে নেয়, 36-37 ডিগ্রি হলেও হালকা হাওয়া চললেও চতুর্দিক খোলা থাকলে এরা সহ্য করে নেবে, কিন্তু শীতের টেম্পারেচারটা সহ্য করতে পারে না এরা, শীতটা এমন একটা জিনিস। ঠিক আছে, দেখতে পাচ্ছ কেমনভাবে দিয়েছি। আর বন্ধুরা একটু তো অবশ্যই কষ্ট পেলাম পাখিটা, আর এরকম সমস্যা এর আগে আমার কোনো দিনও হয়নি, এইবারটা প্রথম হলো যে আমার পাখিটা যে মারা গেল। বন্ধুরা ভাঁড়ের ভিতরে দেখছি আমি বাক্সের ভিতরে যে পাখিটা রয়েছে খুব সম্ভব এই পাখিটাই, কারণ আমি ভিডিওটা কয়েকদিন আগে শ্যুট করেছিলাম, ছাড়া হয়নি, কোনো একটা অন্য টপিক করব বলে। পাখিটা দেখতে পাচ্ছ, আর এই ভাঁড়ের মধ্যে কিন্তু 5টা ডিমও রয়েছে। কি জানে এইটা গেল কি, পাখি তো চেনা যায় না, কলোনির পাখি তো চেনাই যায় না। আর কলোনিতে বাস্তব এটা কলোনির জন্য হয়তো ট্রিটমেন্টটা হলো না, কারণ কলোনিতে না সহজে অসুখ হলে পাখিকে ধরাও যায় না, চেনাও যায় না। সেপারেট কেজে যেভাবে আলাদাভাবে বোঝা যায়, কলোনিতে ওই জিনিসগুলো বোঝাও যায় না। ঠিক আছে বন্ধুরা, আর যিনারা ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। কোনো কিছু জানার থাকলে বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ঠিক আছে।